রাস্তা তো দেখা যাচ্ছে না। রাহুল দা, লাইট চালাও।
এ চেকিং না অন্য কিছু কোনো কোনো খবর আছে নাকি? হ্যাঁ না, নাম্বার চেক করতে বলছে, নাম্বার দেখতে বললো না তোমাকে, ওই জন্য জিজ্ঞাসা করছি।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি রাহুল, আর আপনারা দেখছেন Journey with Rahul. Journey with রাহুলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক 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 অভিনন্দন।
বলুন। হ্যাঁ, এই দেখ তো, এই সাইকেলটা বুঝেছিস? খোল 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 খোল। না না, না না না, চলো বন্ধ। সাইকেল আছে, সাইকেল চেনটা লাগাও। হুম, এ চেকিং না অন্য কিছু কোনো কোনো খবর আছে নাকি? হ্যাঁ না, নাম্বার চেক করতে বলছে, নাম্বার দেখতে বললো না তোমাকে, ওই জন্য জিজ্ঞাসা করো। চালা গান চালা। এ বাবু চলে গেছিলো সামনের দিকে, আমরা এখানে বাজার করবো, এই পিছাবনি থেকে বাজার করে এবার আমরা আমাদের গ্রামের বাড়ির দিকে যাব। সেই জন্য আবার রাজীবকে ফোন করে ডাকলাম। চলুন দেখি কি মাছ পাওয়া যায়। দেখুন গ্রামের ভাষায় কথা বলে দেখি। আমাদের নিবি? আমাদের নিবি? কোনগুলো খেতে রুড়ি খেতে খেতে একশো টাকা করে রুড়ি বিক্রি করেছো। এদিকে রুড়ি খেতে কি কমাবো নি? এ ভোলা ভালো হবো কত করে দিয়েছো? এটাই পাঁচশো চল্লিশ, এটাই পাঁচশো চল্লিশ। কী করবি নিবি আমাদের নাকি না? হ্যাঁ
আর কি পাবা কি দুপুরে খাওয়ার জন্য কি নেবা?
আর যা আছে সেটা, হ্যাঁ সেগুলো দেখ, এই তো সামনেই তো দেখছিস সব।
দুপুরে খাওয়ার জন্য এক কাজ করো, ওই চিংড়ি নিয়ে নাও। এই সাইজের চিংড়ি, ওই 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 চিংড়ি নিয়ে নাও।
কোন চিংড়ি? তা চিংড়া খেতে
চিংড়া বাবু ছশো টাকা দিচ্ছি, ও সাড়ে পাঁচ সাড়ে চারশো টাকা দিচ্ছি, বুঝছো? চারশো টাকা নিয়ে দিবা। এ অত আছে বললে বাবু দিল।
খেতে করি। আর ছোটো বড়া ছোটো চিংড়ি খেতে? হুম জানতো খেতে করি, খেতে করি আবার ঠিকঠাক কর। কাকা সাড়ে চারশো করছি, তোমার পাঁচশো করছো।
মাছ ধরে দেখো,
খেতে পাঁচশো, পাঁচশো, পাঁচশো বেশি করো নি। কত দেবো তোমার? ছশো কী হিসাবে দিয়েছো? ছশো কী হিসাবে দিয়েছো? পাঁচশো।
পাঁচশো পাঁচশো।
তুমি তোমার রাউন্ড ফিগার করে দেবো কি?
এই চিংড়ি নিবি? এই ছোটো চিংড়ি নিবি? আর কি নিবি? আর কি নিবি? হ্যাঁ, কাতলা কেটে দিচ্ছ কাকা? কাতলা কাটা কেটে দিচ্ছ? কাতলা।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ
হ্যাঁ সে তো জানি, আমি ওই জন্য বারবার জিজ্ঞাসা করছি, আমি তো ওই জন্যই জিজ্ঞেস করছি।
এটা আমি দেবো।
হ্যাঁ, কাটাকুটি ধোয়া ধুইও করতে পারে।
বটি বটি আছে তো?
সব আছে।
আরে তো এক বস্তা আলু তুলে নাও, ওই যে আলু পকোড়া হবে নাকি?
পেছনে আমাদের পাপ্পু ভাই ছোট্ট একটা স্পিকার নিয়ে ব্লুটুথের সঙ্গে কানেক্ট। চলে এসেছি বন্ধুরা আমাদের গ্রামের একদম, এখন তো আর মাটির রাস্তা নেই, সিমেন্টের রাস্তা হয়ে গেছে ঢালাই। তো চলে এসেছি মেঠো রাস্তায়,
তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন আছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। টাটা।
ওখানেও নামা যাবে।
হ্যাঁ আর বলো না, এদিক ওদিক এদিক ওদিক এই করে। হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ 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 রে হুম ফাইনালি এই যে এলাম ঘরে। জেঠিমা ভালো তো? এই চলছে গো। হ্যাঁ দীঘা না না ডাইরেক্ট এলাম, দেরি করে বেরিয়েছিলাম, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তেই টাইম চলে গেল। হুম।